গেমিংয়ের জন্য একটি ভালো গ্রাফিক্স প্রসেসিং ইউনিট বা GPU বেছে নেওয়া বেশ কয়েকটি বিষয়ের ওপর নির্ভর করে, যার মধ্যে রয়েছে আপনার বাজেট, কাঙ্ক্ষিত রেজলিউশন এবং আপনি কী ধরনের গেম খেলতে চান। একই সাথে 8GB VRAM এখনও গেমিংয়ের জন্য যথেষ্ট কিনা তা নিয়েও গেমারদের মধ্যে ব্যাপক আলোচনা চলছে।
গেমিংয়ের জন্য 8GB VRAM এখনও যথেষ্ট হতে পারে, কিন্তু এটা নির্ভর করছে তুমি কোন রেজলিউশনে খেলবে। যদি 1080p অর্থাৎ ফুল এইচডিতে খেলো, তাহলে 8GB বেশিরভাগ গেমের জন্যই যথেষ্ট। কিন্তু 1440p বা 4K-তে নতুন AAA গেমে 8GB কম পড়তে পারে। 12GB বা 16GB ভালো। গেমের ধরন ও সেটিংস অনুযায়ী যদি ই স্পোর্টস গেম খেলো, অর্থাৎ ভ্যালোর্যান্ট, CS2, PUBG-র মতো, তাহলে 8GB যথেষ্ট। কিন্তু নতুন AAA game যেমন cyberpunk 2027 বা স্টারফিল্ডে আলট্রা টেক্সচারে খেলতে গিয়ে 8GB সীমাবদ্ধ হয়ে যেতে পারে। আর আগামী 2-3 বছরের ফিউচার প্রুফিংয়ের জন্য নতুন গেমগুলোর টেক্সচার কোয়ালিটি অনেক হাই হচ্ছে। DLSS, FSR থাকলেও VRAM বেশি হলে স্টাটারিং কম হয়।
2025 সালে ভালো গেমিং GPU suggestion: 1080p অথবা 1440p gaming, Nvidia RTX 4060 Ti 8GB বা 16GB, AMD RX 7600 XT 16GB, RTX 3060 12GB, budget friendly, এখনও ভ্যালু দেয়।
High end gaming, 2K বা 4K gaming, RTX 4070 বা 4070 Ti Super 12GB, RTX 4080 Super 16GB and AMD RX 7800 XT 16GB। 4K গেমিংয়ের জন্য সেরা 4K gaming অভিজ্ঞতার জন্য NVIDIA GeForce RTX 5080 এবং AMD Radeon RX 7900 XTX বর্তমানে বাজারের অন্যতম সেরা বিকল্প। এই কার্ডগুলো হাই এন্ড গেমিং এবং কন্টেন্ট তৈরির জন্য খুবই শক্তিশালী।
তাহলে 8GB কি যথেষ্ট? 1080p gaming ও মিডিয়াম হাই সেটিংসের জন্য হ্যাঁ। 8GB VRAM থাকলে আল্ট্রা সেটিংসে খেলতে গেলে পারফরম্যান্সে ঘাটতি দেখা যায়। গড় ফ্রেমস পার সেকেন্ড ভালো থাকলেও হঠাৎ করে গেম আটকে যাওয়া বা স্টাটার করা, গেমের টেক্সচার দেরিতে লোড হওয়া, গ্রাফিক্স সেটিংস মিডিয়ামে লক হয়ে থাকা। কিন্তু ultra settings plus ray tracing plus future proofing চাইলে 12GB বা 16GB নেওয়া ভালো।